আশা করি সবাই সুস্থ আছেন। বাংলাদেশ থেকে আমরা যারা ইন্ডিয়ার মেডিকেল ভিসার জন্য আবেদন করছি, তাদের একটিমাত্র ভুলের কারণে বেশিরভাগ ভিসা আবেদন রিজেক্ট হচ্ছে। তা হলো নাম জটিলতা। বলছেন নাম জটিলতা আবার কেন হবে? হ্যাঁ, নাম জটিলতা কারণ ছোটবেলা থেকে আমরা কি করছি, একটা ভুল করে আসছি। সে ভুলটি হলো আপনার জন্ম সনদ অনুযায়ী যে নাম, সে নামটি আমরা সবসময় ব্যবহার করছি না। আমরা কি করছি, যখন ডাক্তারের কাছে যাচ্ছি আমরা আমাদের মূলটাকে পাশ কাটিয়ে নামটা ছোট করে নিচ্ছি। যেমন আমার নাম SM Hasan Nuri. যখন ডাক্তারের কাছে যাচ্ছি আমরা কি বলছি, ছোট আকারে হাসান, বয়সটাও কমিয়ে বলছি। তাহলে আমার যখন মেডিকেল ভিসা প্রয়োজন হচ্ছে তখন আমি কি করছি, আয়ুষ ইনভাইটেশন লেটার নিচ্ছি। সেখানে কিন্তু আমার পাসপোর্ট অনুযায়ী নাম এবং বয়সটা থাকবে, সেখানে কমানোর কোনো সুযোগ নেই। তাহলে আপনি যখন বা আমি যখন ভিসা আবেদন করছি, আমার মেডিকেল হিস্ট্রি কি বলছে, আমার নাম শুধু হাসান, আর পাসপোর্ট বলছে আমার নাম SM Hasan Nuri. তাহলে ভিসা অফিসার কিভাবে বুঝবেন যে আয়ুষ লেটারের সাথে বা আয়ুষ ইনভাইটেশন লেটারের সাথে বা পাসপোর্টের সাথে মেডিকেল হিস্ট্রি যে ব্যক্তিটি, সে ব্যক্তিটি একই কিনা? এই একটি মাত্র ভুলের কারণে আমাদের অধিকাংশ ভিসা আবেদন রিজেক্ট হচ্ছে। তাহলে এই বিষয়টি এখনই আমাদের গুরুত্ব সহকারে দেখা উচিত, যেন আমাদের মতো আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এর ভুক্তভোগী না হয়। আমাদের প্রত্যেকেরই উচিত পাসপোর্ট অথবা জন্ম সনদ অনুযায়ী সব ক্ষেত্রে নামটি ব্যবহার করা, হোক সেটা ডাক্তারের কাছে হোক বা অন্য কোনো কাজে, যেন সবসময় একই নামটা থাকে। এই ভুলটা যেন আমরা আর না করি। এরপরে আপনার যদি সব পেপারস ওকে থাকে, আয়ুষ ইনভাইটেশন লেটার ঠিক থাকে, আপনার মেডিকেল হিস্ট্রি ঠিক থাকে, আপনার ব্যাংক স্টেটমেন্ট ঠিক থাকে, তাহলে সব কিছু আপনি মূল কপিটা আপনার কাছে রেখে একটা ফটোকপি সেট খামে ভরে ইন্ডিয়ান হাই কমিশন ঢাকাতে জমা দেন। দেখবেন 7 থেকে 15 দিনের মধ্যে আপনি ফোন পাবেন আপনার ফর্মটি জমা দেওয়ার জন্য, এবং এরপরে খুব দ্রুতই ভিসাও পেয়ে যাবেন। অনেকে বলবে আপনাকে যে ভিসা হচ্ছে না, স্লট পাওয়া যাচ্ছে না, বিভিন্ন এজেন্ট আপনাকে বলবে আমাকে এই দিন এই করুন, আমি করে দিচ্ছি। আসলে এরকম কিছুই না। আপনার পেপার যদি ওকে থাকে ভিসা আপনি এমনি পাবেন।
নিজের ফর্মটি নিজে জমা দেওয়া উচিত। পারলে পুরো আবেদনটি নিজে করুন। অনলাইন ফর্ম ফিল আপ করা, পেপার সাজানো থেকে শুরু করে ব্যাংক স্টেটমেন্ট, ডলার ইনভয়েস, যা যা আপনার দরকার সব আপনি নিজে করুন। হ্যাঁ, অনেকে হয়তো আমরা অনলাইন আবেদন করতে পারছি না, পেপার কিভাবে সাজাবো তা বুঝতে পারছি না, ডলার ইনভয়েসের ব্যাপারে বুঝতে পারছি না, আপনি তখন এজেন্সির হেল্প নেন এসব ব্যাপারে। কিন্তু কেউ যদি আপনাকে বলে যে আমি ভিসা করিয়ে দেব, আমি ডেট নিয়ে দেব, এসব বিষয়ে যাবেন না। এতে আপনার শুধু শুধু টাকাটা নষ্ট হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে। নিজের আবেদনটা নিজে করুন, দেখবেন আপনার যদি সব পেপারস ওকে থাকে, আপনি যদি প্রকৃত রোগী হয়ে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনি ভিসা পাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন সবাই, নিরাপদে থাকুন। আল্লাহ।